আহ, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চট্টগ্রামের আহ, কর্ণফুলী নদী। এটা সরাসরি বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। এই যে দেখুন, এখানে হাজার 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 বড় বড় বোর্ড আছে। এই যে এটা হচ্ছে এখানকার আহ, চট্টগ্রাম থেকে কক্সবাজারে যাওয়ার একমাত্র রোড। এটাকে কর্ণফুলী ব্রিজ বলে। এটাকে আহ, অনেকে আবার নতুন ব্রিজ বলে, কারণ আগে আহ, নতুন ব্রিজ বলতে এই ব্রিজটা পরে হয়েছে, এই জন্য এটাকে নতুন ব্রিজ বলে। এই যে যে সকল বাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আহ, চট্টগ্রাম থেকে আপনার ইতে যায় কক্সবাজারে, আহ, এই যেতে হলে ব্রিজটা পার হতে হবে। আবার রেলওয়ে রুট কিন্তু এটা না, রেলওয়ে রুট এইদিকে আছে। দেখেন, এটা একটা বন্দরের মতো। যে এই যে আহ, কিছুদিন আগে যে রেমাল যে ঘূর্ণিঝড় হইলো, এখানে হাজার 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 বড় বড় লঞ্চ স্টিমার, এগুলো আসলে আপনাদেরকে এভাবে আমি দেখাইতে পারছি না। এগুলি অনেক বড় বড় জাহাজ, এগুলো কিন্তু বিভিন্ন দেশে থেকে এসে এখানে নোঙর ফালাইছে। এখানে আহ, তেলবাহী জাহাজ আছে, তারপরে আহ, বিভিন্ন গার্মেন্টস সামগ্রী এখানে নিয়ে আসে। এগুলি অনেক সুন্দর, মানে আহ, অনেক সুন্দর। এটা আমি আসলে কাজের আহ, ফাঁকে এই ভিডিওটা করে আপনাদেরকে আহ, দেখাচ্ছি আর কি। সাধারণত এটা ওই রকম করে আহ, দেখানোর আহ, সুযোগ হয় না। দেখেন আসলে আহ, পরিবেশটা এত সুন্দর এখানে। আহ, এই যে দেখেন ডিঙ্গি নৌকা নিয়ে যাচ্ছে, পানির কিন্তু অনেক স্রোত আছে, এটা আপনারা দেখলে বুঝবেন। অনেক স্রোত আছে। এখন সম্ভবত জোয়ারের সময় পানি এখন বাড়তে থাকবে। এইদিকে পানি আসলে নেটের সমস্যার আহ, আহ, আটকে গিয়েছিল এখানে নদীমাতৃক, যেহেতু আমি আহ, এপাশে নেটটা একটু দুর্বল। আমি আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, যখন জোয়ার আসে তখন এই যে দেখেন আপনারা দেখতে পারবেন ডান দিকে আহ, পূর্ব দিকে আহ, স্রোত যায়। আর যখন আপনার জোয়ার আসে না, মানে ভাটি যায়, তখন আপনার এই পশ্চিম দিকে যায় আর কি।
তো আসলে এই ইগুলি পরিবেশটাই এত সুন্দর, এটা আসলে আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক সুন্দর আপনার পরিবেশটা। আমি আপনাদেরকে দেখাতে দেখাতে দেখুন এখানে অনেক সুন্দর। এই যে জমির দেখেন, এই যে এটা মাত্র ঢুকছি না, এটা লাইভ হইতে হইতে দেখবেন যে তিনশো চারশো জন অ্যাড হয়ে যাবে লাইভ। হ্যাঁ দেখেন এই যে চাচা কি পরিশ্রম করে ডিঙ্গি নৌকা নিয়ে। একটু হাই বলেন, হাই বলেন। হ্যাঁ, চাচা অনেক খুশি হয়ে গেছে। ঠিক আছে প্রিয় দর্শক, চাচা ভিডিও করাতে একটু খুশি হয়েছে। চাচা আপনাদেরকে হাই বলে দিল। আমার ইন্ডিয়ার আজিজ কোথায়? আজিজকে আমি পাচ্ছি না। আজিজ কিন্তু এখানে আজিজ আছে এখানে। আপনারা কেউ চাইলে আমার সাথে লাইভে চ্যাট করতে পারবেন। আমি এটা অন করা আছে। অনেক সুন্দর একটা দেখেন এই ব্রিজটা আপনারা অনেকে ইউটিউব তারপরে বিভিন্ন গণমাধ্যমে দেখে থাকেন। এটাই হচ্ছে সেই নতুন ব্রিজ। দেখেন ব্রিজটার মানে কারুকার্যগুলি এত সুন্দর, যেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করাতে পারবো না। অনেক সুন্দর। আমি আজকে ফিল্ডে ছিলাম, কাজ করেছি, কিন্তু সারাদিন কাজে পরে এখন আমার মনে হয়েছে যে না, আমি একটা সুন্দর একটা জায়গায় আসছি। এখনো কিন্তু আমার কাজ শেষ হয়নি। আমি কাজ করে এই যে নদীর উপরে এই পথ দিয়ে চলে আসতেছিলাম। আমি একটু দূরে কাজ করছি, ভাবলাম এই পাশ থেকে আবার এই যে এই পাশে একটু কাজ করব। তো ভাবলাম যে আপনার এই ফাঁকে একটি লাইভ করি, আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ জিসান ভাই, আহ, আপনার বাড়ি কোথায় ওখানে? আমি তো আহ, এই জায়গায় আসছি আপনাদের এখানে। আহ, সুলতান মিয়া হাই বলেছে, হ্যালো ভাই, কেমন আছেন আপনি? তো জিসান ভাই আপনার বাড়ি কোথায় এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমি কিন্তু চিটাগং মোটামুটি আহ, অনেক কিছু চিনি। আমি চিটাগংয়ে দীর্ঘ সময় ছিলাম। আপনার আহ, বাড়ি কোথায়? আমি তো যে জিসানকে চিনি, এই জিসানের বাড়ি হচ্ছে বোয়ালখালীতে। আপনারটা কোথায়? এদিকে যাই আর দেখেন, এই যে এই এই একটা বড় জাহাজ, এটা চলে যাচ্ছে এখান থেকে। এই যে এই যে দেখেন, এটা অনেক বড় একটা জাহাজ। এটা অলরেডি এখান থেকে জাহাজ চলে যাচ্ছে হয়তো বা অন্য কোথাও উদ্দেশ্যে। আসলে পরিবেশটা সুন্দর। এই যে দেখেন এখানে ছেলেমেয়েরা আহ আড্ডা দিতে আসছে, তারা আড্ডা দেয়। এই যে এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন একটা আহ, সুতা একটা দড়ি দেখা যাচ্ছে এই পাইপের সাথে। এই দড়িটা ধরে ধরে ওই যে ড্রাম দেখা যাচ্ছে ওইদিকে, আমি একটু জুম করে জুম করে দেখাই। এই যে ড্রাম, এই ড্রামের ওপর উঠে এই দড়িটা ধরে আস্তে আস্তে লোকজন ওইদিকে আহ, যাতায়াত করে আর কি, ওইদিকে যায়। ওই যে দেখেন দূরে একটা নদীতে একটা ইয়ে চলে যাচ্ছে। এগুলি শিপগুলি আসলে অনেক বড় বড়। এ এখানে বড় একটা শিপ ছিল, কই গেল? ওদিক চলে গেছে কারাই? কি বলে, এত দ্রুত এই শিপটা এদিক থেকে চলে গেল। দেখেন এই যে ডিঙ্গি নৌকাগুলি যখন এপার থেকে আসে, এরা কিন্তু এই শিপের থেকে নামতেছে, শিপ থেকে নেমে এই পাশে বিভিন্ন দোকানে আসবে, তারা হয়তো চার দোকানে আসবে। এই যে এখানে কিন্তু আবার চার দোকান, এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা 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 হচ্ছে চার দোকান। এখানে ওই শিপ থেকে এসে চার দোকানে আসে, এখানে তাদের প্রয়োজনীয় আহ, জিনিসপত্র নিয়ে আবার চলে যায়। হয়তোবা কেউ আহ, এখানে আহ, দেখেন নতুন ব্রিজটা আলাদা রকম একটা ইয়ে লাগতেছে।
এতটা সুন্দর লাগতেছে যেটা আমি আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করাতে পারবো না। এই যে দেখেন দূরে একটি নৌকা আসতেছে, অনেক সুন্দর। আমার ইন্ডিয়ার কিছু ফ্যান ফলোয়ার আছে যারা আমাকে প্রতিনিয়ত ফলো করে, তাদেরকে আসলে আজকে দেখতে পাচ্ছি না। এই যে একটা নৌকা দেখতেছেন, এই নৌকাটা অনেক দূর থেকে আসতেছে। আমি গত গত পনেরো দিন আগে আমি গিয়েছিলাম এই নৌকাগুলিতে চড়ে। আমি গিয়েছিলাম আপনার বোয়ালখালীতে গিয়েছিলাম, বোয়ালখালীর ওখান থেকেই আসছি। তো ঠিক আছে, আজকে এতটুকুই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।